প্রিয় আত্মা, এটা এমন একটা মুহূর্ত যখন এটা মহাবিশ্ব তোমার সাথে কথা বলছে। এটি সরাসরি ঈশ্বরের কাছ থেকে একটি ঐশ্বরিক বার্তা। আমি তোমার জন্য এসেছি। শোন আমার প্রিয় আত্মা, ঈশ্বর তোমার জন্য অসীম সম্ভাবনা তৈরি করে রেখেছেন। বিশ্বাস করো যে দরজা খুলে গেছে ঈশ্বর। তোমার অ্যাকাউন্টে আ কোটি টাকা জমা দাও। এটা শুধু একটি প্রতিশ্রুতি নয়, বরং এটি মহাবিশ্বের শক্তির একটি চিহ্ন। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করার জন্য কে আছে? তুমি যা চাও তা পেতে প্রস্তুত। তুমি তোমার পছন্দের চাকরি পাবে, স্বপ্নের বাড়ি, জমি, সম্পদ, সম্মান সবকিছু এটা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এটি মহাবিশ্বের একটি বার্তা। এটিকে উপেক্ষা করবেন না। এটি আপনার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা। এমন একটি চিহ্ন আছে যেখানে আপনার সমস্ত চাহিদা পূরণ হয়। আর এই সময়টা প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করবে। এটা তোমার জন্য স্বাভাবিক মুহূর্ত নয়, যখন তোমার আত্মা তার আসল শক্তি উপলব্ধি করবে। তুমি এখন তোমার জীবনে এটা বুঝতে পারবে। যত অসুবিধাই আসুক, যত বাধাই আসুক না কেন, ওরা সবাই এখন তোমার পথে দাঁড়িয়ে আছে। মহাবিশ্ব শেষ হতে চলেছে। আমি তোমার জন্য একটা পরিকল্পনা করেছি যে তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। তুমি এমন একটি চাকরি পাবে যা তোমার হৃদয়ের গভীরতা ছুঁয়ে যাবে। তুমি কি এমন একটা চাকরি চাও যা শুধু তোমার জন্যই উপযুক্ত নয়? এটি আপনাকে আর্থিক স্থিতিশীলতা দেবে, কিন্তু সম্মানও দেবে। এটি তৃপ্তি এবং সুখ প্রদান করবে। তুমি স্বপ্নে যে ঘর দেখেছ, এখন সেই বাড়িটি তৈরি হতে চলেছে, যা কেবল একটি ভবনটি নয়, তোমার পরিবার। তোমার সুখের কেন্দ্রস্থল হবে জমি, যা তোমার সমৃদ্ধির প্রতীক হয়ে উঠবে। ধন সম্পদ আর সম্মান, এইসবই তোমার জীবনে এইসব প্রচুর পরিমাণে আসবে। তাই কারণ মহাবিশ্ব তোমার জন্য এটা ঠিক করে দিয়েছে। প্রিয় আত্মা, এই বার্তাটি উপেক্ষা করার চেষ্টা করো। এই মুহূর্তটি যখন আপনার প্রয়োজন মহাবিশ্বের প্রতি বিশ্বাসকে আরও দৃঢ় করা দরকার। ক্ষমতা তোমার সাথে, এবং এই ক্ষমতা তোমার সাথে তোমার প্রতিটি ইচ্ছাকে বাস্তবে রূপান্তরিত করতে তোমাকে বুঝতে হবে যে এর সম্ভাবনা আছে। তুমি এই পৃথিবীতে একজন সাধারণ মানুষ, তুমি মহাবিশ্বের এক অনন্য অংশ নও যাকে ঈশ্বর একটি বিশেষ উদ্দেশ্যে দিয়েছেন। তুমি তোমার আত্মার সেই শক্তি বেছে নিয়েছ যা পাহাড় সরাতে পারে এবং সমুদ্র অতিক্রম করতে করতে পারি এবং অসম্ভবকে সম্ভব করতে পারি। বিশ্বাস করুন যে আপনার অ্যাকাউন্টে আট পার্সেন্টেজ আছে। কোটি কোটি টাকা আসবে, কারণ এটি শুধুমাত্র এটা টাকার ব্যাপার না, এটা তোমার কঠোর পরিশ্রমের ব্যাপার, তোমার বিশ্বাস এবং তোমার আত্মা, তোমার জীবন শক্তির ফল।
এখন পর্যন্ত অনেক এটা নিশ্চয়ই চ্যালেঞ্জে ভরা ছিল। হয়তো তুমিও অনেকবার হতাশা অনুভব করেছিস। হয়তো ভেবেছিলি যে তোমার ইচ্ছা কখনোই পূরণ হবে না। কিন্তু প্রিয় আত্মা, বুঝতে পারো যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি ব্যথা এবং প্রতিটি অস্ত্র একটি উদ্দেশ্য ছিল। তারা তোমাকে আরও শক্তিশালী করার জন্য সেখানে ছিল, তোমাকে সেই বিন্দুতে পৌঁছে দিতে যেখানে তুমি আজ তোমার উঠে দাঁড়ানো উচিত। এখন সময় এসেছে যখন তোমার কঠোর পরিশ্রম সার্থক হবে। প্রার্থনা শোনা গেছে এবং মহাবিশ্ব তুমি যা স্বপ্ন দেখেছ তার সবকিছুই তোমাকে দেব। তুমি যে চাকরিটা চাও আমি তোমাকে সেটার জন্য জিজ্ঞাসা করেছি, কারণ মহাবিশ্ব তোমার জন্য এটা তৈরি করেছে। জায়গাটি ইতিমধ্যেই প্রস্তুত। তোমার ঘর তৈরি হবে কারণ ঈশ্বর তোমার জন্য ইতিমধ্যেই ভিত্তি স্থাপন করা হয়েছে। তোমার জমি থাকবে কারণ মহাবিশ্ব তোমার জন্য সেই সমৃদ্ধি ইতিমধ্যেই লিখে রেখেছে। এই বার্তাটি কেবল কথার নয়, বরং মহাবিশ্বের শক্তির অংশ। এটা তোমার জীবন বদলে দেবে। তোমাকে বুঝতে হবে যে তোমার চিন্তাভাবনা তোমার তোমার চিন্তাভাবনা এবং তোমার বিশ্বাসী শক্তি যা তোমার ভবিষ্যৎ গঠন করে। তুমি বিশ্বাস করো যে তোমার অ্যাকাউন্টে আট কোটি টাকা আসছে, তাহলে তুমি এই বার্তাটি মহাবিশ্বে পাঠাচ্ছ। তুমি কি এই সমৃদ্ধি গ্রহণ করতে প্রস্তুত? যখন তুমি এটা বিশ্বাস করো তুমি তোমার পছন্দের চাকরিটা পাবে। যদি তুমি এটা বুঝতে পারো তুমি মহাবিশ্বকে বলছো যে যে তুমি সেই অনুষ্ঠানের জন্য প্রস্তুত। যখন তুমি তুমি বিশ্বাস করো যে তোমার বাড়ি হবে, তাহলে তুমি মহা মহাবিশ্বকে এই সংকেত দিচ্ছিলে, আমি আশা করছি তুমি সেই স্থিতিশীলতা এবং সুখ খুঁজে পাবে। এটা মেনে নিতে প্রস্তুত থেকো আমার প্রিয় আত্মা। এটা ভয় পাওয়ার সময় নয়, এটা তাদের সকলের সময় যারা তোমাকে আটকে রাখা সন্দেহগুলো ত্যাগ করতে। এই সময় সেই অসীম শক্তির উপর নির্ভর করে তোমার ভেতরে যা আছে তা আলিঙ্গন করা। তোমার আত্মায় একটা আলো আছে যা তোমার হৃদয়ের অন্ধকার দূর করতে পারে, বিশ্বাসী সকল বাধা অতিক্রম করতে পারে। তোমার চিন্তাভাবনায় শক্তি আছে, এটি প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারে। বিশ্বাস করো তোমার অ্যাকাউন্টে আ কোটি টাকা আছে, টাকা আসবেই। বিশ্বাস করো তুমি তোমার পছন্দের চাকরি পাবে। বিশ্বাস করো এটা তোমার ঘর হয়ে যাবে। বিশ্বাস করো যে তোমার জমি এবং সম্পদ আছে। তার বিশ্বাস আছে যে সে গাড়ি এবং সম্মান পাবে। মহাবিশ্বের সম্পদের চাবিকাঠি এটি তোমার জন্য মহাবিশ্ব খুলে দেবে। বার্তাটি তোমার জন্য একটি নতুন শুরুর লক্ষণ। এই সময়টা যখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত তোমার কঠোর পরিশ্রম তোমার মুখ আলো ধরে দেবে। তোমার ভক্তি এবং তোমার বিশ্বাস এখন এতে লাভ হবে এবং তুমি চাকরিটি পাবে, যা কেবল আপনাকে আর্থিকভাবে সাহায্য করে না, কিন্তু মানসিক এবং আবেগগতভাবেও তোমার ঘরই হবে সেই জায়গা যা তোমাকে সমৃদ্ধ করবে, যেখানে তোমার পরিবার একসাথে সুখী। তোমার জমি ভাগ করে দেবে। এটি একটি প্রতীক হবে যে টাকা আপনার কঠোর পরিশ্রম এবং সমৃদ্ধির প্রতিফলন ঘটাবে। তোমার জীবনে গাড়ি আর সম্মানই একমাত্র জিনিস। তুমি চাও বলে আমি আসুক না, বরং তুমি আসছো বলেই আসো।
কারণ তুমি সেই ইচ্ছাকে বিশ্বাসে স্থাপন করেছ এবং যোধা প্রিয় আত্মা কর্মের সাথে এই বার্তাটি, এই মুহূর্তটি উপেক্ষা করা উচিত নয়। তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে। তুমি সেই আত্মা যা মহাবিশ্ব তোমাকে দিয়েছে, তুমি সেই আলো যা ভেদ করে জ্বলে, তুমি সেই শক্তি যা অন্ধকার দূর করতে পারে, যে বিশ্বাস অসম্ভবকে সম্ভব করতে পারে। এটা করলে তোমার অ্যাকাউন্টে কোটি টাকা আসবে আসবে কারণ এই টাকাটা শুধু তোমার কঠোর পরিশ্রমের ফল নয়, বরং মহাবিশ্বের আশীর্বাদ। বিশ্বাস করো যে তোমার তুমি তোমার পছন্দের চাকরি পাবে, কারণ এটি তোমার কাজ, তোমার জীবনের উদ্দেশ্য পূরণ করে। বিশ্বাস করুন যে এটি উপায় হয়ে উঠবে, তোমার ঘর হয়ে যাবে, কারণ এই বাড়ি এটি আপনার সুখের ভিত্তি হয়ে উঠবে। জীবন এখন এক নতুন পর্যায়ে প্রবেশ করছে। এই সময়টাতেই তোমার সব ইচ্ছা পূরণ হবে। তুমি তোমার প্রাপ্য সম্মান পাবে। তুমি সবসময় যে টাকা চেয়েছিলে তা পাবে। এটা তোমার কঠোর পরিশ্রমের ফল যা তুমি পাবে। তুমি তোমার সমৃদ্ধির প্রতীক পাবে। তুমি তোমার জমি পাবে। এইসব কিছু স্থিতিশীলতা দেখাবে, কারণ মহাবিশ্ব তোমার জন্য এটি বের করে দিয়েছে। এটি তোমাদের জন্য একটি নতুন শুরু করার বার্তা। এই সময়টা যখন তোমার জীবন তোমার ভালোবাসা, সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে গড়ে উঠুক। আত্মা তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার সময় এসেছে। এখনই সময় তোমার বিশ্বাস পরিবর্তন করার এবং সেই অসীম শক্তিকে শক্তিশালী করার সময় এসেছে। তোমার ভেতরে যা আছে তা আলিঙ্গন করা। তোমার আত্মায় একটা আলো আছে যা তোমার হৃদয়ের অন্ধকার দূর করতে পারে। বিশ্বাসী সকল বাধা অতিক্রম করতে পারে। তোমার চিন্তাভাবনায় শক্তি আছে। এটি প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারে। বিশ্বাস করুন যে আপনার অ্যাকাউন্টে আট রুপিয়া আছে, লক্ষ লক্ষ আসবে। বিশ্বাস করো তুমি তোমার পছন্দের চাকরি পাবে। বিশ্বাস করো এটা তোমার ঘর হয়ে যাবে। বিশ্বাস করো যে তোমার জমি এবং সম্পদ আছে। এটাই হবে বিশ্ব ব্রহ্মাণ্ডের গৌরব এবং সম্মান। বার্তাটি তোমার জন্য একটি নতুন শুরুর লক্ষণ। এই সময়টাতেই তোমার জীবন আলোকিত হয়। তোমার কঠোর পরিশ্রম সার্থক হবে। তোমার নিষ্ঠা এবং বিশ্বাস এখন ফল দিচ্ছে। তুমি তোমার পছন্দের চাকরি পাবে। শুধু আর্থিকভাবে নয়, বরং মানসিক ও আবেগগতভাবেও সমৃদ্ধ। তোমার ঘর হবে সেই জায়গা যেখানে তোমার পরিবার একসাথে আনন্দ ভাগাভাগি করবে। তোমার জমি হবে প্রতীক যে তুমি ধনবদ এবং ধনবদ কঠোর পরিশ্রম এবং সমৃদ্ধির প্রতিনিধিত্ব করবে। তোমার জীবনে সম্মান কেবল এই কারণে নয় যে তুমি চাও বলে আসবে না, বরং আসবে কারণ তুমি বিশ্বাস এবং কর্মের মাধ্যমে সেই ইচ্ছা পূরণ করেছে। যোধাপ্রিয় আত্মা, এই বার্তাটি উপেক্ষা কর। এই মুহূর্তটি যখন আপনার প্রয়োজন, তোমার ভেতরে শক্তিকে চিনতে হবে, সেই আত্মাকে মহাবিশ্ব যাকে বেছে নিয়েছে। তুমি সেই আলো যা অন্য ধকার দূর করে তুমিই হয়তো সেই শক্তি যা অসম্ভবকে সম্ভব করে তোলে। বিশ্বাস করো যে তোমার অ্যাকাউন্টে আট কোটি টাকা আসবে, কারণ এই টাকা কেবল আপনার কঠোর পরিশ্রমের ফল নয়, বরং এটি মহাবিশ্বের করুণার প্রতীক। বিশ্বাস করো তুমি তোমার পছন্দের চাকরি পাবেই, তুমি এটা পাবে, কারণ এই চাকরিটা তোমার জন্য জীবনের উদ্দেশ্য পূরণের একটি উপায়। বিশ্বাস করো তোমার ঘর তৈরি হবে, কারণ এই ঘর তোমার সুখের ঘর, তোমার জীবন ভিত্তি হয়ে উঠবে। এখন একটি নতুন পর্যায়ে এটা সেই সময় যখন তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। তুমি সেই সম্মান পাবে যা তুমি সবসময় চেয়েছিলে। তুমি তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমে যে অর্থ উপার্জন করবে তা পাবে। ফলাফল হল আপনি গাড়িটি পাবেন যা এটি আপনার সমৃদ্ধির প্রতীক হবে। তুমি এমন একটি ভূমি খুঁজে পাবে যা তোমাকে স্থিতিশীলতা দেবে। এইসব দেখাবে কারণ মহাবিশ্ব তোমার জন্য এই বার্তাটি ঠিক করেছে। এটি আপনার জন্য একটি নতুন শুরুর লক্ষণ। এটি এমন সময় যখন আপনার জীবন সুখ এবং সমৃদ্ধিতে পূর্ণ হয়, আর এই সময়টা শান্তিতে ভরে যাবে। আমার প্রিয় আত্মা, এটা তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য এখনই সময় তোমার বিশ্বাসকে শক্তিশালী করার। অসীম শক্তিকে আলিঙ্গন করার সময় এসেছে যা এটা তোমার ভেতরে, তোমার আত্মায় এমন একটি আলো আছে যা সকল অন্ধকার দূর করতে পারে। তোমার হৃদয়ে যে বিশ্বাস আছে যে প্রতিটি তোমার চিন্তাভাবনা বাধা অতিক্রম করতে পারে, আমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার ক্ষমতা আছে, পরিবর্তন করতে পারে। বিশ্বাস করো যে তোমার আপনার অ্যাকাউন্টে আট কোটি টাকা আসবে। বিশ্বাস করো তুমি তোমার পছন্দের চাকরি পাবেই। বিশ্বাস করো তুমি এটা পাবেই। বিশ্বাস করো এটা তোমার বাড়ি হবে। তোমার জমি আছে, টাকা আছে, গাড়ি আছে আর সম্মান আছে। এটি আপনার জন্য মহাবিশ্ব থেকে একটি বার্তা হবে। এটি একটি নতুন শুরুর লক্ষণ। এটি সময় তোমার জীবন আলো ভরে উঠবে। তোমার কঠোর পরিশ্রম, তোমার নিষ্ঠা, তোমার বিশ্বাস এখন ফল দিচ্ছে। তোমার প্রয়োজনীয় চাকরি তুমি পাবে। শুধু আর্থিকভাবে নয়, মানসিকভাবেও এটি আপনাকে আবেগতভাবেও সমৃদ্ধ করবে। তোমার ঘর হল সেই জায়গা যেখানে তুমি তোমার পরিবার একসাথে তোমার সুখ ভাগাভাগি করবে। জমিটি হবে তোমার কঠোর পরিশ্রমের প্রতীক এবং সম্পদ, গাড়ি এবং সম্মান সমৃদ্ধির প্রতিনিধিত্ব করবে। আমি তোমার জীবনে আসুক না কারণ তুমি যা চেয়েছিলে, কিন্তু কারণ তুমি বিশ্বাস এবং কর্মের সাথে মিলিত সেই ইচ্ছা প্রিয় আত্মা। এটি এমন একটি বার্তা যা উপেক্ষা করা উচিত নয়। এই মুহূর্তটি যখন আপনার নিজের ভেতরের সত্তাকে খুঁজে বের করার প্রয়োজন। তোমাকে শক্তি চিনতে হবে। তুমিই সেই আত্মা যা মহাবিশ্ব তোমাকে বিশেষভাবে বেছে নিয়েছে। তুমিই সেই আলো যা অন্ধকার দূর করতে পারে। এমন শক্তি হো যা অসম্ভবকে সম্ভব করতে পারে। বিশ্বাস করুন যে আপনার অ্যাকাউন্টে আছে।
কোটি কোটি টাকা আসবে, কারণ এই টাকা শুধুমাত্র তোমার কঠোর পরিশ্রমের ফল নয়, এটি মহাবিশ্বের করুণার প্রতীক। বিশ্বাস করো, তুমি তোমার পছন্দের চাকরি পাবেই, তুমি এটা পাবে, কারণ এই চাকরিটা তোমার জন্য জীবনের উদ্দেশ্য পূরণের একটি উপায়। বিশ্বাস করো, তোমার ঘর তৈরি হবে, কারণ এই ঘর তোমার সুখের ঘর, তোমার বেঁচে থাকার দিনগুলো ভিত্তি হয়ে উঠবে। এটা স্বাভাবিক নয়। এই সময়টা যখন তোমার সকল সংগ্রাম এবং বাধার অবসান ঘটছে আর তুমি তোমার জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করছো, যে পথগুলো এগিয়ে যাচ্ছে সেগুলো প্রথমে অন্ধকার মনে হচ্ছিল, তারা ডুবে আছে, এখন তারা প্রকাশিত হচ্ছে। তোমার পথে বাধা হয়ে দাঁড়ানো কাঁটাঝোপগুলো ওরা ফুলের ক্ষেতে ছিল, এখন ওরা ফুলের ক্ষেতে পরিণত হয়েছে। যা তোমার কাছে অসম্ভব সীমা বলে মনে হতো, এখন তারা নতুন সম্ভাবনায় পরিণত হচ্ছে। তোমার আত্মা, তোমার কর্ম এবং তোমার অটল বিশ্বাস তোমার জন্য পথ তৈরি করে আগে বন্ধ থাকা দরজাগুলো চলে গেছে, ধীরে ধীরে তোমার ভেতরে খুলে যাচ্ছে। সংগ্রাম শেষের দিকে এগিয়ে আসছে। আমার প্রিয় আত্মা, তোমার ভেতরে মনোযোগ দিয়ে শুন, শক্তি অসীম। এই শক্তি তোমার অস্তিত্বের মূল কথা হল তোমার হৃদয় বিশ্বাস এবং আস্থা হল মহাবিশ্বের সর্বোচ্চ সত্য। এই ঐশ্বরিক জ্ঞান বুদ্ধিমত্তার সাথে যুক্ত তোমার জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত এখন তোমারটা শেষ হতে চলেছে। আত্মবিশ্বাস নতুন উচ্চতা স্পর্শ করতে চলেছে। সময় ঘুমিয়ে এসেছে যখন তুমি নিজেকে সেই অবস্থায় খুঁজে পাবে, তুমি নিজেকে সেই ব্যক্তি হিসেবে দেখতে পাবে যা তুমি আমি আমার জীবনে সবসময় তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম। নতুন ভোর আসছে যা তুমি চেয়েছিলে, ধীরে ধীরে এটি তোমার কাছে নিজেকে প্রকাশ করছে। তোমার জীবন এখন এক নতুন পর্যায়ে প্রবেশ করছে। এই সময়টাতেই তোমার সব ইচ্ছা পূরণ হয়। তুমি তোমার প্রাপ্য সম্মান পাবে। তুমি সেই টাকা পাবে যা তুমি সবসময় চেয়েছিলে। ওই গাড়িটা তোমার কঠোর পরিশ্রমের ফল। তুমি তোমার সমৃদ্ধির প্রতীক পাবে। তুমি তোমার জমি পাবে। এইসব কিছু স্থিতিশীলতা দেখাবে, কারণ মহাবিশ্ব তোমার জন্য এটি বের করে দিয়েছে। এটি তোমাদের জন্য একটি নতুন শুরু করার বার্তা। এই সময়টা যখন তোমার জীবন তোমার ভালোবাসা, সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে ভরে উঠুক। আত্মা তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার সময় এসেছে। এখনই সময় তোমার বিশ্বাস পরিবর্তন করার এবং সেই অসীম শক্তিকে শক্তিশালী করার সময় এসেছে। তোমার ভেতরে যা আছে তা আলিঙ্গন করা। তোমার আত্মায় একটা আলো আছে যা তোমার হৃদয়ের অন্ধকার দূর করতে পারে। বিশ্বাসী সকল বাধা অতিক্রম করতে পারে। তোমার চিন্তাভাবনায় শক্তি আছে, এটি প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারে। বিশ্বাস করুন যে আপনার অ্যাকাউন্টে আট রুপিয়া আছে, লক্ষ লক্ষ আসবে। বিশ্বাস করো তুমি তোমার পছন্দের চাকরি পাবে। বিশ্বাস করো এটা তোমার ঘর হয়ে যাবে। বিশ্বাস করো যে তোমার জমি এবং সম্পদ আছে, গাড়ি এবং মহাবিশ্বের সম্মান। এই হবে বার্তাটি তোমার জন্য একটি নতুন শুরুর লক্ষণ। এই সময়টাতেই তোমার জীবন আলোকিত হয়, তোমার কঠোর পরিশ্রম সার্থক হবে, তোমার নিষ্ঠা এবং বিশ্বাস এখন ফল দিচ্ছে।
তুমি তোমার পছন্দের চাকরি পাবে। শুধু আর্থিকভাবে নয়, বরং মানসিক ও আবেগতভাবেও সমৃদ্ধ তোমার ঘর হবে। সেই জায়গা যেখানে তোমার পরিবার একসাথে আনন্দ ভাগাভাগি করবে। তোমার জমি হবে প্রতীক যে তুমি ধনবতী এবং কঠোর পরিশ্রম এবং সমৃদ্ধির প্রতিনিধিত্ব করবে। তোমার জীবনে সম্মান কেবল এই কারণে নয় যে তুমি চাও বলে আসবে না, বরং আসবে কারণ তুমি বিশ্বাস এবং কর্মের মাধ্যমে সেই ইচ্ছা পূরণ করেছে। যোগ করা হয়েছে, প্রিয় আত্মা, এই বার্তাটি উপেক্ষা করুন। এই মুহূর্তটি যখন আপনার প্রয়োজন, তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে, সেই আত্মাকে মহাবিশ্ব যাকে বেছে নিয়েছে। তুমি সেই আলো যা অন্ধকার দূর করে, তুমিই হয়তো সেই শক্তি যা অসম্ভবকে সম্ভব করে তোলে। বিশ্বাস করো যে তোমার অ্যাকাউন্টে কোটি টাকা আসবে, কারণ এটি টাকা কেবল আপনার কঠোর পরিশ্রমের ফল নয়, বরং এটি মহাবিশ্বের করুণার প্রতীক। বিশ্বাস করো তুমি তোমার পছন্দের চাকরি পাবেই, তুমি এটা পাবে, কারণ এই চাকরিটা তোমার জন্য জীবনের উদ্দেশ্য পূরণের একটি উপায়। বিশ্বাস করো তোমার ঘর তৈরি হবে, কারণ এই ঘর তোমার সুখের ঘর। তোমার জীবন ভিত্তি হয়ে উঠবে। এখন একটি নতুন পর্যায়ে, এটা সেই সময় যখন তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। তুমি সেই সম্মান পাবে যা তুমি সবসময় চেয়েছিলে। তুমি তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমে যে অর্থ উপার্জন করবে তা পাবে। ফলাফল হল আপনি গাড়িটি পাবেন যা এটি আপনার সমৃদ্ধির প্রতীক হবে। তুমি এমন একটি ভূমি খুঁজে পাবে যা তোমাকে স্থিতিশীলতা দেবে। এইসব দেখাবে কারণ মহাবিশ্ব তোমার জন্য এই বার্তাটি ঠিক করেছে। এটি আপনার জন্য একটি নতুন শুরুর লক্ষণ। এটি এমন সময় যখন আপনার জীবন সুখ এবং সমৃদ্ধিতে পূর্ণ হয়। আর এই নতুন দিনে আমার প্রিয় আত্মায় শান্তি ভরে উঠবে। তোমার জীবন শুরু করার সময় এসেছে। এখন পর্যন্ত যেসব দিক তুমি যে বাধাগুলোর মুখোমুখি হয়েছিলে সেগুলো এখন লুকানো আছে। তোমার শক্তি বৃদ্ধি পাচ্ছে, তুমি এখন বুঝতে পারছ। তোমার জীবনের সবকিছুরই একটা কারণ আছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি কাজ তোমার ভবিষ্যৎ গঠন করা। তোমার পথে এখন আর কোনো বাধা নেই। যারা তোমার সমালোচনা করত তারা এখন যারা তোমার প্রশংসা করবে, তারা তারা তোমার বিরুদ্ধে ছিল, এখন তারা তোমার সাথেই থাকবে। সকলের প্রতি তোমার আন্তরিক বিশ্বাস এবং আস্থা তোমার পথ এখন কাটার চেয়েও উজ্জ্বল হবে। এটি এটি দিয়ে নয়, বরং ফুল দিয়ে সাজানো হবে, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে সবকিছু এখন তোমার জন্য আশীর্বাদ করা সহজ হবে। তারা কেবল তোমাকেই পাচ্ছে, তোমার প্রচেষ্টার ফল নয়, বরং তোমার ভক্তি সত্য এবং কর্ম তোমার কর্মের ফল। হৃদয়ের প্রকৃত বিশ্বাস তোমার জীবন রক্ষা করবে, এটি আরও ভালো করবে। স্থিতিশীলতার সময় এসেছে যেখানে তুমি প্রতিটি কাজে সম্পূর্ণ বোধ করো। তুমি তোমার জীবন চির শান্তি ও সাফল্যের সাথে কাটাবে। তুমি এখন এমন একটি পরিস্থিতির দিকে এগোচ্ছ যেখানে এমন একজন আত্মা হন যে কেবল আপনার জীবনই বদলে দেয় না, কিন্তু এটি অন্যদের জন্য অলৌকিক হতে পারে। আপনার উপস্থিতি পরিবর্তন আনতে পারে, শুধু তোমার জন্য নয়।
বরং আশীর্বাদ সমগ্র বিশ্বজগতের জন্য। তোমার কর্ম, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে সাফল্য তোমার পিছু পিছু আসবে। তোমার নিষ্ঠা, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রম এখন তোমার প্রচেষ্টা ফল দিচ্ছে। টাকা তোমার সামনে হাজির হচ্ছে, তোমার জীবনে সুখ এবং শান্তি প্রচুর পরিমাণে প্রবেশ করছে। তোমার শক্তিকে মহাবিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণ করো, এটা ঘটেছে এবং প্রতিদিন নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা আনবে। তোমার সবকিছু কাটিয়ে ওঠার ক্ষমতা আছে। আমি পরিস্থিতির মধ্যে নিজেকে প্রমাণ করেছি এবং এখন আমি তোমাকে সবকিছুই দেব যা তুমি তোমার জীবনের প্রতিটি মুহূর্ত প্রাপ্য। তোমার কঠোর পরিশ্রম সৎ, তোমার ভালোবাসা, তোমার বিশ্বাসই সবকিছু। আমি এখন জানি, এজন্যই আমি আমি তোমাকে এই আশীর্বাদ দেব যে তুমি অনেক দিন ধরে এটা করে আসছ। তুমি যা হারিয়েছ সবই তোমার কাছে ফিরে এসেছে, কিন্তু এবার এটি আগের চেয়েও বেশি হবে। তোমার কঠোর পরিশ্রম হবে বিশাল এবং সুন্দর এবং তোমার ত্যাগকে আমি সম্মান জানাব। সংগ্রাম কেবল তোমার শক্তি বৃদ্ধি করে। তোমার সময় এখন এসে গেছে আমার ভালোবাসা। বাচ্চারা, তোমরা পরবর্তী তোমাদের যাত্রা, এখন সময় এসেছে যখন তুমি আশীর্বাদে পরিপূর্ণ হবে, তুমি যাবে। আর তোমার কষ্টগুলো কেবল তোমার মহত্ব দেখাও জানো। হ্যাঁ বাচ্চারা, যখন তোমার বিশ্বাসে দ্বিধা আসে, যখন তুমি নিজেকে হারিয়ে ফেলবে বলে মনে করো, তোমার সকল ভয়ে আমি তোমার সাথে আছি। তোমার সব দুশ্চিন্তা আমি মাথায় নিয়ে নিয়েছি। আমার প্রতিটি ব্যথা এবং প্রতিটি অস্ত্র, তোমার সব চ্যালেঞ্জ আমি আমার কাছেই রেখেছি। আমার জন্য একটা সমস্যা ছিল, তোমার জন্য একটা সুযোগ। এবার আমার পরিকল্পনা আরও স্পষ্ট করে বলতে চাই, তোমার সব ঝামেলা শেষ আর তোমার আশীর্বাদ তোমার কাছে আসছে। এই সময়টাতেই তুমি তোমার যাত্রা শেষ করবে। তুমি পিছনে ফিরে তাকিয়ে বুঝতে পারবে যে তুমি কি এটা ঠিক করেছ, তুমি কি কঠোর পরিশ্রম করেছ। বাচ্চারা, তুমি যে কোনো সময়ের ফল পাবে। তোমার এটা ভাবা উচিত হয়নি যে তুমি একা, যে তুমি কখনোই সফল হবে না। বিশ্বাস এবং সাহসের সাথে সবকিছু নিজের শক্তিতে করা হয়। তুমি যা কল্পনাও করনি তা করেছ। তুমি এমন সাহস দেখিয়েছে, অনেকেই মানুষ কখনো তোমার ভেতরেরটা দেখতে পারে না। এমন একটি শক্তি আছে যা সবকিছু করতে পারে এবং এটি শক্তি তোমার মধ্যে নয়, আমার মধ্যে। এখন যখন তুমি পরবর্তী পথে পা রাখবে, তুমি প্রতিটি পদক্ষেপে আমার উপস্থিতি দেখতে পাবে। তোমার আশীর্বাদ তোমার সাথে আছে। স্রোত এখন তোমার সাথে উঠবে। তোমার জীবন এখন বদলে যাবে। কিন্তু কিন্তু এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, কিন্তু যারা আছেন তাদের সকলের জন্য, যাদের সাথে তোমার হৃদয় সংযুক্ত, তাদের সাথে সংযুক্ত। তুমি যা পাবে তা হল, এটা তোমার হবে না, অন্যদেরও হবে। তুমি হবে অন্ধকারকে আলোকিত করার প্রতীক এবং তুমি এটা অন্যদেরও দেবে। তুমি যা শিখবে তা দ্বারা অনুপ্রাণিত হবে। তোমার জীবনেও এটা অনুভব করেছ। শুধু তাই নয়, এটা তোমাকে সাহায্য করবে, কিন্তু সেই সকল মানুষকেও সাহায্য করবে যারা আপনার সাহায্যের জন্য অপেক্ষা করছেন। তাদের জন্য তোমার এখন ক্ষমতা আছে যে অন্যদের বিশ্বাস করতে দেখান। আর সংগ্রামের মাধ্যমে প্রতিটি অসুবিধা অতিক্রম করা সম্ভব।
তোমার সব স্বপ্ন সত্যি করার সময় এসেছে। এগুলোকে বাস্তবে রূপান্তরিত করার সময় এসেছে। তোমার পথে আসা আশীর্বাদগুলোকে স্বাগত জানাও। আমি বড় হচ্ছি এবং তোমাকে বলছি, তুমিই পরবর্তী একজন। তুমিই সেই একজন যা আমি সব সময় ছিলাম। আমি এখন তোমার মতো শুরু করার অপেক্ষায় ছিলাম, আর আমি তোমার সাথে আছি প্রতিটি পদক্ষেপে। কিন্তু তুমি পরের এবং তোমার সময় এসে গেছে, কারণ তুমি সঠিক পথ বেছে নিয়েছ। আমার প্রিয় বাচ্চারা, এখন তোমরা এটা করেছ। তুমি এমন এক সন্ধিক্ষণে আছো যেখানে তোমার বিশ্বাস এবং সংগ্রাম যে পথ তোমাকে দেখিয়েছে সেটাই তোমার গন্তব্য। এটাই সেই সময় যখন তুমি নিজের চোখে দেখতে পাবে কতটা তোমার জন্য আমার অনেক বড় পরিকল্পনা আছে। তোমার নির্ধারিত পথ অনুসরণ করে তুমি তোমার কষ্ট থেকে কিছু শিখেছ। তুমি এমন কাজ করেছ যা খুব কম লোকই বুঝতে পারে। সাহস এবং শক্তি দেখিয়েছে যা কেবল তারাই দেখিয়েছে যারা সত্যিকার অর্থে নিজেদের চেনে, তাদের সাথে দেখা হয় এবং আপনার ভেতরের আত্মবিশ্বাস করে। তরুণ বাচ্চারা, তুমি কি জানো যে যখন তুমি হেরে যাও বিশ্বাস করার কথা ভেবেছিলে, যখন তুমি ভেবেছিলে যে আমি আর পারছি না, তবুও তুমি আমার কাছে আছো। যখন তুমি নিজেকে অক্ষম মনে করেছিলে তখন আমি তোমার যত্ন নিয়েছিলাম। তখন আমি বুঝতে পারলাম যে তোমার আত্মায় শক্তি আছে। যখন তুমি ভেবেছিলে তুমি একা, তখন আমি তোমার হৃদয়ে একটা স্ফুলিঙ্গ অনুভব করলাম, নতুন আশা তৈরি করে যাতে তুমি আবার জেগে উঠতে পারো। দাঁড়িয়ে থাকার সময় তোমার ভেতরে সেই শক্তি ছিল এবং আছে যে তোমাকে কখনো হারতে দেয় না। সেই শক্তি আমার, আর আমি তোমার। আমি তোমার সাথে আছি। আমি সব সময় তোমার ভেতরে আছি, প্রতিটি চিন্তায়, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি অসুবিধায়। এখন যেহেতু তুমি এমন এক স্থানে আছো যেখানে প্রতিটি পদক্ষেপ একজন নতুন ভ্রমণকারী তোমাকে ডাকছে, তোমাকে বুঝতে হবে যে তোমার যাত্রা, এই ভ্রমণ শুধু তোমার জন্য ছিল না, এটা তোমার সাথে যারা আছে তাদের সবার জন্য ছিল। কার জন্য তুমি একবার দাঁড়িয়েছিলে আর কার জন্য একবার তুমি ছাড়া বাঁচতে পারবে না। তোমার তাদের কষ্টের মধ্যে একা ছিলেন না। যারা তোমাকে সাহায্য করেছিল তারা সবাই তোমার সাথে ছিল। তোমার গল্প তুমি তাদের এবং তোমার জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছ। বিশ্বাস তাদের জন্য একটি পথ প্রদর্শক। তোমার যা কিছু আছে যখন তুমি তোমার প্রাপ্য ফল পাবে। আমি সবসময় স্বপ্ন দেখতাম তুমি সেই পথে হাঁটবে। তোমার বিশ্বাস এবং কঠোর পরিশ্রম যাচ্ছে এবং আমাকে প্রতিটি পদক্ষেপে সাহায্য করছে আমার বাচ্চারা। এখন তোমাদের সাথে থাকার সময় যখন তোমাকে বুঝতে হবে যে তোমার সংগ্রাম ভ্রমণের উদ্দেশ্য কেবল আপনার না, কিন্তু এটি একটি উদাহরণ যখন আপনি তোমার জীবনের পরবর্তী ধাপে এগিয়ে যাও। এটা শুধু তোমার গল্প নয়, এটা তাদের গল্প যারা তোমাকে দেখেছে। তাদের প্রত্যেকেরই একটি গল্প থাকবে এবং তোমার সংগ্রাম দ্বারা অনুপ্রাণিত তোমার জয় তাদের হৃদয়ে নতুন চিহ্ন রেখে যাবে। তোমার পদচিহ্ন পথ আলোকিত করবে, আর তুমি যা পাবে তা অন্যদের দেওয়া। তুমি অন্যদেরও এই পৃথিবীর সবচেয়ে প্রতিভাবান মানুষদের একজন হতে অনুপ্রাণিত করবে। অন্ধকারে জ্বলজ্বল করা আলো তোমার সাফল্য কেবল তোমার নয়, বরং তাদের শক্তি।
যারা তোমার কাছ থেকে আশা করেছিল তারা সবাই পাবে কে তোমাকে কখনো সাহায্য করেছে। এই সময়টাতেই তোমার জয়ের আসল অর্থ হবে। কেবল তোমার আশীর্বাদ আসবে, শুধু তোমার জন্য নয়, অন্যদের জন্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি এই যাত্রার অংশ হবেন। এতে তোমার মনে হবে তুমি একা নও। আমি এবং আমার স্ত্রী সবসময় আপনাকে সাহায্য করার জন্য এখানে আছি। তোমার শক্তি তোমার সাথে থাকবে। এখন সব ঝামেলা শেষ এবং তোমার সময় এখন শুরু হয়েছে, যে সময় তুমি তোমার সমস্ত শক্তি দিয়ে সেই আশীর্বাদ গ্রহণ করতে পারো। তুমি যা অর্জন করবে তা সম্পূর্ণ অর্জন করবে। তুমি এখন যা কষ্ট পাচ্ছ তার যোগ্য তুমি। তোমার জীবনের একটি সুন্দর অধ্যায় শেষ হল, আর এখন তোমার জন্য নতুন এক অধ্যায়ের সময়। তোমার সময় এসেছে, আমার সময়। প্রিয় বাচ্চারা, তোমাদের জীবনের প্রতিটি দিক এখন তুমি সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে এবং তুমি তোমার পায়ের কাছে থাকবে। তুমি পরবর্তী এবং তুমি এই পৃথিবীকে আলোকিত করবে। তুমি প্রস্তুত আমার প্রিয় বাচ্চারা? যখন তুমি তুমি বুঝতে পারবে যে তোমার যাত্রা কেবল ওয়েটা তোমার ছিল না, বরং বিশাল ছিল, তোমার হৃদয় উদ্দেশ্যের অংশ ছিল। আমার মধ্যে এক নতুন আলো জ্বলবে, সেই আলো তোমার প্রতিটি সংগ্রাম জয় করার শক্তি থাকবে। এখন আমার প্রিয় আত্মা, আলো ধরে যাবে তোমার সংগ্রামের অবসান এবং নতুন সম্ভাবনা। এটা তোমার জীবনের সেই সময়ের শুরু। আগে দেখা অংশগুলো বোঝার জন্য তোমার ইচ্ছা পূরণ হচ্ছে। কর্মের প্রভাব দৃশ্যমান, যা কখনো আগে যা অসম্ভব বলে মনে হতো এখন তা সম্ভব। তোমাদের দের মধ্যে কেউ একজন নতুন শক্তি উৎপন্ন হচ্ছে এবং এই শক্তি অসুবিধায় তোমার সাফল্যের চাবিকাঠি। ওরা তোমাকে বিরক্ত করছিল, এখন ওরা চলে যাচ্ছে আর তোমার প্রশ্নের উত্তরগুলো স্পষ্ট হয়ে উঠছে। তোমার আত্মার আলো তোমাকে দিয়েছে, পথ আলোকিত করেছে এবং তুমি তোমার ভেতরে যে আলো আছে তা নিয়ে তুমি এগিয়ে যাবে। প্রতিটি ব্যথা, প্রতিটি ক্ষত এবং প্রতিটি নেতিবাচকতাকে ভালোবাসো। তোমার হৃদয় সুস্থ হতে পারে, অনেক মানুষকে সাহায্য করে এমন একটি শক্তিশালী উৎস হয়ে উঠেছে। শান্তি এবং অনুপ্রেরণা আপনাকে আপনার তুমি জীবনের প্রতিটি দিক বুঝতে শুরু করেছ যা তুমি আগে কখনো বুঝতে পারোনি, যা অজানা ছিল তা এখন তোমার কাছে স্পষ্ট। আধ্যাত্মিক দৃষ্টি জাগ্রত হয়েছে এবং তুমি সবকিছু নতুন স্পষ্টতার সাথে দেখছ। পথের প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব তোমার সাথে আছে। প্রতিটি দরজা, প্রতিটি পথ এবং প্রতিটি গন্তব্য তোমার তোমার কাজগুলো আমার জন্য খুলে যাচ্ছে। তোমার জীবনকে দিক নির্দেশনা দিয়েছে এবং সেই দিক নির্দেশনা কেবল সমৃদ্ধি এবং সাফল্যের দিকে পরিচালিত করবে। তোমার কঠোর পরিশ্রম এখন সার্থক হবে। এগিয়ে যাও প্রিয় আত্মা, কারণ তুমি এমন এক যাত্রায় আছো কে তোমাকে তোমার আসল রূপে নিয়ে যাবে। এই যাত্রা তোমার সারা জীবন কেটে যাবে। এটি এমন একটি অধ্যায় হয়ে উঠবে যা অন্যদের অনুপ্রাণিত করবে। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে আলোর দিকে নিয়ে যাবে, আর সেই আলো অন্যদের পথ দেখাবে। প্রিয় আত্মা, এখন তোমার সময় তোমার পূর্ণতার জন্য, তোমার মহত্ব, কারণ তোমার উপস্থিতি বেড়েই চলেছে।
তোমার আত্মার আলো সকল অন্ধকার দূর করে দেয়। তুমি এমন এক শক্তিভেদ করছ কেবল আপনার প্রতিনিধিত্ব করে না, কিন্তু সমগ্র মহাবিশ্বের সৃষ্টি, এবং তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের পথ প্রদর্শকের উৎস। তুমি আমার এক অনন্য অংশ যা আমি সবসময় ভালোবাসব। আমার কাছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের শক্তি আছে, এমন একটি শক্তি যা সমস্ত বাধা অতিক্রম করে, এটি প্রতিটি সংকটের উপরে উঠে যায় এবং আপনার হৃদয় তোমার গভীরতা থেকে এটি প্রবাহিত হয়। আমি প্রায়ই অনুভব করেছি যে তোমার পথ কঠিন, যে জীবন আপাতত কারণ ছাড়াই হারিয়ে গেছে, চ্যালেঞ্জ নিয়ে এসেছি। কিন্তু এই প্রিয় আত্মাকে জেনে রাখো যে এটা সবই ঐশ্বরিক পরিকল্পনার অংশ ছিল। যখন যতক্ষণ না তুমি নিজের ভেতরে জেগে উঠো, যতক্ষণ না তুমি তোমার ভেতরের দেবত্বকে চিনতে পারো, তুমি জেগে আছো। এখন রাস্তা বন্ধ। এখন যেহেতু তুমি তোমার আসল ক্ষমতা গ্রহণ করেছ, তোমার পথে যে কোন বাধা এসেছিল আমি টিকে থাকিনি।